তো নমস্কার, Mithur Rannabanna য় সবাইকে স্বাগত। চাউমিন তৈরি করতে আমরা অনেক রকমের সসের মধ্যে দিয়ে থাকি, কিন্তু জানেন কি, কোনো প্রকার সস না দিয়েও দারুণ চাউমিন তৈরি করা যায় ঘরের তৈরি একটা স্পেশাল মশলা ব্যবহার করে। আর এই সস ছাড়া চাউমিন খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো চাউমিন বানানোর জন্য প্রথমে এখানে নুডলসগুলো সেদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে একটু বেশি করে জল গরম বসিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে একটু লবণ আর দু চামচ মতো দিয়ে দিলাম এখানটায় তেল, সাদা তেল। এবার এগুলোকে ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে দেব। আর জলটা যেই গরম হয়ে যাবে, মানে ফুটতে শুরু করবে, সেই সময়ের মধ্যে দিয়ে দেব নুডলস। তো এখানে দেখতে পাচ্ছেন জল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে চাউমিন দিয়ে দেবো এক প্যাকেট। এবার একটু গরম হলে একটা চামচের সাহায্যে এটাকে এইভাবে খুলে দেব। তারপর এটাকে নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ যেন না হয়, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু চাউমিনটা ভালো হবে না। আমি এখানে এটাকে চার পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে জলটা ভালো করে ঝরিয়ে একটা প্লেটের মধ্যে এইভাবে হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দেব, যেন হালকা ঠান্ডা হয়ে যায়। আর হালকা ঠান্ডা হয়ে এলে এর মধ্যে একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি সাদা তেল দিয়েছি। এইভাবে একটু তেল দিয়ে মাখিয়ে রাখলে চাউমিনগুলো একটা গায়ে একটা আটকে যাবে না আর একদম ঝরঝরে থাকবে। এবার চলুন চাউমিনের জন্য এখানে একটা স্পেশাল মশলা তৈরি করে নিই। মশলা তৈরি করার জন্য এখানে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ গোটা ধনে, দেব এক চামচ গোটা জিরে, এক চামচ মৌরি, একটা এলাচ, আপনি এখানে দুটোও দিতে পারেন। দিয়ে দিলাম এখানটায় কয়েকটা গোলমরিচের দানা আর দুটো শুকনো লঙ্কা। এবার মশলাগুলোকে হালকা আঁচে ভেজে নেব। এই মশলাটা তৈরি করে রেখে দেবেন, আর যখন চাউমিন খেতে ইচ্ছে করবে তখন ঝটপট বানিয়ে নিতে পারবেন। মশলাগুলো হালকা ভেজে নিয়েছি আর কালারটাও দেখুন হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার পরে মশলাগুলোকে গ্রাইন্ড করে নেব, তাহলে চাউমিনের জন্য স্পেশাল মশলাটা তৈরি হয়ে যাবে। এবার এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব তিন চার চামচ মতো তেল। তেল গরম হয়ে গেলেই এবার এর মধ্যে দিয়ে দেব আদা কুচি আর রসুন কুচি। এক ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি আর পাঁচ সাতটা রসুন এভাবে কুচিয়ে নিয়েছি। এবার এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইয়ে রাখা আছে। কয়েক সেকেন্ড এটাকে ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজের সাথে দিয়ে দিলাম এখানে একটা কাঁচা লঙ্কা, মাঝখান থেকে ফেলে নিয়েছি। এবার এটাকে আরও এক থেকে দেড় মিনিট মতো ভেজে নেব।
হালকা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি। এবার এটাকে আরও দু মিনিট মতো ভেজে নেব। সবজিগুলোকে কিন্তু এখানে খুব বেশি ভাজার দরকার নেই। সবজিগুলোর মধ্যে একটু কচকচে ভাব থাকলে কিন্তু চাউমিন খেতে বেশি ভালো লাগে। গাজর আর ক্যাপসিকাম দিয়ে ভাজার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটু টমেটো কুচি। টমেটোর বীজগুলোকে কিন্তু বাদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এর মধ্যে একটু পেঁয়াজকলি কুচি। এবার এগুলোকেও আরও এক দু মিনিট মতো এইভাবে নেড়ে নেব। আর দেখতে পাচ্ছেন এখানে সবজিগুলোকে কিন্তু পুরোপুরি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা নুডলস। আর দেখুন কতটা ঝরঝরে, একটা গায়ে কিন্তু একটা লেগে নেই। আর এর সাথে দিয়ে দেব যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটাই গুঁড়ো করে নিয়েছি, আর এখান থেকে বেশ কিছুটা মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এর সাথে একটু দিয়ে দেব হালকা করে গোলমরিচের গুঁড়ো আর এক চামচের একটু কম দিয়ে দিলাম চিনি। একটু চিনি দিলে কিন্তু এটা মিষ্টি হবে না, একটা দারুণ স্বাদ আসবে। এবার দুটো কাঁটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্সটা ভালো করে করতে হবে যেন যে মশলাটা দিয়েছি সেই মশলাটা ভালোভাবে চাউমিনের গায়ে লেগে যায়। আর মশলা দেওয়ার পরে ভালো করে কিন্তু দু মিনিট মতো নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে কিন্তু বাড়ানোই আছে। তো দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। মশলা সবজির সাথে ভালো করে চাউমিনটাকে মিক্স করে কিছুক্ষণ এটাকে নেড়ে নিয়েছি। এবার চাউমিনের টেস্ট আরও বাড়ানোর জন্য দিয়ে দিলাম এর মধ্যে সামান্য করে ধনে পাতা কুচি। আবারও ভালো করে মিক্স করে নেব। তো দেখুন কোনো প্রকার সস ছাড়াই দারুণ টেস্টি চাউমিন একদম রেডি। এইভাবে কিন্তু ঝটপট চাউমিন বানাতে পারেন, আর এই চাউমিন খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার এটাকে টমেটো কেচাপ দিয়ে সার্ভ করুন। আশা করি চাউমিনের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এভাবে একবার হলেও চাউমিন বানিয়ে খান, দেখবেন ভালো লাগবে। আজকে চাউমিনের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দেবেন, আর এরকম সহজ ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।